এটা ফাঁকা রাস্তা, এটা দিয়ে সামনে যে আপনারা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যেতে পারবেন এবং এটা দিয়ে চৌকিদার বাজার যেতে পারবেন। তো এই দুইটা ফাঁকা রাস্তা আর এটা দিয়ে আপনারা আমিন বাজার সিটিংয়ের দিকে যেতে পারবেন। এখান থেকে একটু সামনে বাড়িটা। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আপনারা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে তিরিশ শতাংশ একটা বাড়ি দেখাবো। এই বাড়িটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা কবিরহাট উপজেলার নলুয়া গ্রাম। এই যে সামনে কিছু দোকানপাট দেখা যাইতেছে, এখানে ফাঁকা রোড, এখান থেকে আপনারা সব জায়গায় যেতে পারবেন। আর এই যে এটা হচ্ছে সরকারি রাস্তা পুরোটা, এদিকে যায় আবার আপনার এদিক থেকে মোটামুটি বেশ কিছু বাজারে যাওয়া যায়, আমিন বাজার, সিরিঙ্গা, নবগ্রাম, তারপর বোর্ড অফিস, চৌধুরীহাট, আশপাশে মোটামুটি যাওয়া যায় কয়েকটা বাজারে। তো এই যে এই রাস্তা দিয়া শুরু করে এই যে সারিয়ে সারিয়ে আপনার সুপারি গাছ, খুবই সুন্দর পরিবেশ। দেশ ও প্রবাস থেকে অনেকে চাইতেছেন যে আমাদের কাছে সুন্দর একটা পরিপাটি একটা বাড়ি ক্রয় করতে চান, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এখানে আপনার তিরিশ শতাংশ জায়গা বিক্রি করবে, আর এমনি পুরো জায়গাটা অনেক। আর রাস্তার জায়গাটা যেটা, রাস্তার অর্ধেক দিবে, মানে রাস্তার দুই ভাগ, মালিক পক্ষের আরও জায়গা আছে, এই যে এগুলা এই সাইড ওই সাইড মালিক পক্ষের জায়গা। তো ওনারা এই ভিতরে কিছু জায়গা রাখে দিবে ওনারা বাড়িঘর করার জন্য, আর কিছু জায়গা তিরিশ শতাংশের মতো জায়গা বিক্রি করে দিবে। তো ওই তিরিশ শতাংশের ভিতরে আপনার এই রাস্তা থেকে, মানে রাস্তার মাথা থেকে মেন রোড থেকে পিছন পর্যন্ত অর্ধেকে যতটুকু হয় এই জায়গাটা আপনারা উনি আবার সাবকোয়ালা রেজিস্ট্রি করে দিবে। তো যদি তিন শতাংশ হোক, ষাট শতাংশ হোক, যতটুকু হয় অর্ধেক যেভাবে সেভাবে গাছপালা সহ অর্ধেক এক পাশ দিয়ে দিবে, আর এক পাশ ওনার থাকি যাব। তো দুই ফ্যামিলি মিলি চলাচল করবে। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে সুন্দর একটা পরিবেশে আপনারা একটা বাড়ি ক্রয় করবেন, তো এখানে এই বাড়িটা দেখতে পারেন। এখানে সম্ভবত তিরিশ শতাংশ হবে, হয়তো তিরিশ শতাংশ থেকে যদি একটু বেশি হয় মাপে, যতটুকু হয় এতটুকু দিবে। তো দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে সুন্দর একটা বাড়ি ক্রয় করবেন গ্রামের মধ্যে, এই বাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে গ্রাম নলুয়া। আর এখানে সামনে গেলে চৌকিদারের বাজার আছে এবং ইউনিয়ন পরিষদ, আর পশ্চিম দিকে গেলে আপনার প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড। তো এদিকে আশপাশে মোটামুটি কয়েকটা বাজারঘাট আছে। তো সব কিছু মিলে মোটামুটি পরিবেশ সুন্দর, এই বাড়িটা আপনারা দেখতে পারেন। সীমানাটা হবে এই যে এখান থেকে এদিকে আপনার এই গাছ পর্যন্ত, এই গাছ পর্যন্ত এই পুরা বাড়িটা, এই যেভাবে দেখতেছেন এই পুরা বাড়িটা এটা ভরাট করা, এই পুরাটা এটা ভরাট করা। আর হচ্ছে যায় এখানে সামনে একটা পুকুর আছে, এই পুকুরটা সহ সম্ভবত তিরিশ থেকে পঁয়ত্রিশ, তবে তিরিশের বেশি হবে না। তারপরেও যদি মাপে আর একটু বেশি হয় তখন আপনারা যেভাবে আছে সেভাবে নিতে পারবেন। এটা বিটি করা আছে, আর ওনারা এখানে ওই পানির কারণে জ্বালা বসাইছে। তো আর ওই যে পিছনে এই গাছ গাছও আছে এগুলো সহ। এই পুরাটা যেভাবে দেখছেন এইভাবে এখানে কিছু আম গাছ আছে এবং নারকেল গাছ আছে, তারপর বিভিন্ন প্রকার কাঠ গাছ আছে। আর এর সাথে এই পুকুরটা আছে, এই পুকুর এটা সহ, এই পুকুরের ফাট ফাট সহ এ যেভাবে দেখতেছেন এইভাবে নিয়ে এই পুকুরে ফার, পুকুরের ফাড়ে কিন্তু নারকেল গাছ আছে বেশ কিছু। এই যে নারকেল গাছ এগুলো সহ, এই পাড় এটা সহ, এ যেভাবে দেখতেছেন এই পুকুরটা সহ, আর এদিক দিয়ে আপনার এই বিটি সহ টোটাল এখানে তিরিশ পঁয়ত্রিশ যতটুকু জায়গা হয় এই জায়গাটা সাবকবলা রেস্টুরেন্ট হবে। সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমেল এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে। তো এই যেভাবে দেখতেছেন এইভাবে এই রাস্তাটা দেখেন, এই একেবারে রাস্তা থেকে শুরু করি এই রাস্তাটা দিয়ে এই সামনের রাস্তা, আর এখানে বাজারঘাট আছে, স্কুল মসজিদ মাদ্রাসা আছে, সব কিছু সাথে আছে। এই সিস্টেমে মোটামুটি খুবই সুন্দর বাড়িটা হবে। আপনারা সাজায় গোছায় নিলে এটা খুবই সুন্দর হবে, আর বাড়িটা খারাপ না। তো এখানে তিরিশ শতাংশ জায়গা মালিক পক্ষ থেকে এটা দাম দিচ্ছে দাম দিচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। তবে সামান্য কিছু কম বেশ আপনারা এদিক এদিক করতে পারবেন, আহামরি কমানোর কোনো সুযোগ নেই, কারণ বাড়তি দাম এখানে দেয় নাই। তো এটা প্রতি শতাংশ বিয়াল্লিশ হাজার টাকা করে মালিক পক্ষ চাইতেছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। লোকেশন হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। সাথে বাজারঘাট আছে, আর এদিকে গেলে মোটামুটি লোকেশন সব দিকে কাছে। আর এখানে সামনে কিন্তু দোকানপাট আছে, আর ওইখানে যে দোকানপাট আছে সামনে ওইখানে স্কুল আছে, মাদ্রাসা আছে এবং আপনার মসজিদ আছে। সব কিছু মিলে মোটামুটি পরিপাটি একটা বাড়ি, এটা আপনাদের সাজানো গোছানো। আর হয়তো বর্ষার কারণে একটু পানি দেখতেছেন, কিন্তু পানি হলেও কিন্তু বাড়িটা ডুবে নাই। তো যদি বাড়িটা পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যদি বাড়ি পছন্দ হয় যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, আগে আসি এলাকাতে খোঁজখবর নেবেন, আশপাশে খোঁজখবর নেবেন বাড়িটাতে কারোর সাথে কোনো সমস্যা আছে কিনা, কোনো ঝামেলা আছে কিনা। এরপর আপনারা কাগজপত্র দেখবেন, যদি কোনো ঝামেলা না থাকে সেটা দেখবেন, তারপরে কাগজপত্র যদি ঠিক থাকে তা দেখবেন। দেখার পরে সব কিছু ঠিকঠাক মনে হলে আপনারা আগাইবেন। আর আসার সময় প্রয়োজন আমাদেরকে ফাঁকে রাখি, আপনারা আমাদেরকে একটু দূরে রাখি খোঁজখবর নেবেন। তবে আমরা অনেকে আছি জায়গা জমি নিয়ে ভিডিও করি, হয়তো আপনারা অনেকে একজনের ভিডিও আরেকজনের কাছে পাঠান, তখন হয়তো ঝামেলা না থাকলেও যে একজনে বলবে যে এটাতে ঝামেলা আছে, হয়তো ভালো জায়গাও বিক্রি হয় না। যেহেতু অন্য অন্যজনের জায়গাও আমার কাছে পাঠাবেন, আমি হয়তো উল্টাপাল্টা বলতে পারি, তো ওগুলো করবেন না। আপনারা সরাসরি আসবেন, দেখবেন, খোঁজখবর নেবেন, যদি সব কিছু ভালো লাগে আপনাদের কাছে তখন আপনারা জায়গাটা ক্রয় করবেন। তো যদি ভালো লাগে আপনারা আলাপ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।